হ্যালো এভরিওয়ান, এই যে আজকে আব্দুল্লাহপুর থেকে চিংড়ি মাছ আনছি। এই চিংড়ি মাছের তো অনেক দাম, এলাকায় পাওয়া যায় না, তাই বেশি। হ্যালো এভরিওয়ান, এখানে এই যে জমির বোয়াল মাছ, দেশি কই মাছ, এই 400 টাকা করে কিনছি। আর মিনি মাছ, কিন্তু মিনি মাছগুলো নরম, ভালো না। এই যে বোয়াল মাছগুলো টাটকা আছে। আর এইগুলো আমরা এই যে এই মাছ কিনলাম, এই মাছে আরও চিংড়ি মাছও কিনছি। এই মাছটি কাটতে নিচ্ছি, তাড়া আছে এই জন্য বেশি সময় ই করতে পারবো না। দেখেন মাছগুলো কেমন হয়েছে, জমির মাছ, কই মাছ, মিনি মাছ, এই যে তারপরে হয়েছে বোয়াল মাছের পোনা, এই যে চিংড়ি মাছ 2 কেজি এখানে নদীর চিংড়ি। এখন এটা ধুইয়া তারপর এই যে ভালো মতন পরে ধুবো, আর ধোয়ার সময় একদম সাদা হয়ে যাবে। এখন খালি ময়লা ফালাইয়ে থুইছি, সময় নাই। আর এটি আজকে রান্না করব পাঁচমিশালি মিলানো রেঞ্জা মেঞ্জা ছোটো মাছগুলান। আর এখানে কই মাছ আর মিনি মাছ এক পটলা একদিন রান্না করবো, এটা বেশি করে রেখে দিছি, এটা ভুনা করবো। আর এই যে বোয়াল মাছ, চিংড়ি মাছ। আর এই হ্যালো এভরিওয়ান, এই যে আজকে আব্দুল্লাহপুর থেকে চিংড়ি মাছ আনছি। এই চিংড়ি মাছের তো অনেক দাম, এলাকায় পাওয়া যায় না, তাই বেশি সুবিধাও না, ডিমওয়ালা চিংড়ি মাছটি আনতে পারি নাই। তো আজকে এখানে 2 কেজি চিংড়ি মাছ আছে। এই যে সব বাইচ্চা কাইটে সুন্দর রাইখে দিছে। এখন আমি এটা বাছবো। আর এই যে ছোট ছোট যেটি লাল হয়ে গেছে একটু, এইগুলো আলাদা করবো। আর এই যে বড় বড় চিংড়ি মাছ, এইগুলো সব তরকারি খাওয়া চিংড়ি মাছ, এইটি কিন্তু আমরা তরকারি খাওয়ার জন্য আনছি। আর এই যে বাইরে অনেক প্রচুর বৃষ্টি হইতে আছে। এই যে এইগুলো আগে খাবো, এটি একটু লালসা লালসা দেখায় এই জন্য। আর এইটি ছোট ছোট প্যাকেট করব, শুধু সবজি। আর ছোট প্যাকেট কতটুক করে করব, এই যে এতটুক করে রাখবো, জানি এক পটলায় দুইটা তরকারি হইয়া যায়, কেন এই মাছে অনেক দাম। এরকম এতটুকু এতটুক করে পটলা করব, এক প্যাকেটে এরকম রাখবো। তারপরে তো আর এইটি একসাথে রাখবো, এইটি দিয়ে ভর্তা খাবো, আর তরকারি তরকারি আগে খাইয়ে ফেলাবো। এখন প্যাকেট করি, আর কারেন্ট নাই। এখানে 5 কেজি কাতল মাছ আছে, পুরো এক মাসের জন্য। আর মাসে যদি একসাথে না কিনি, মাছ কিনতে অনেক কষ্ট হইয়া যায়। আর এই মাছ একটা 1.5 মাস খাইতে পারবো। আবার 1 মাস 15 দিন পরে বাজার করব। আরও মাছ আছে, সব মাছ মিলাইয়া মাছ কিনলাম। মাছটি কেমন হয়েছে সবাই কমেন্টে জানাইবেন। বেশি ধুবো না, খালি একটু রক্তটা ছাড়াই দেবো, পরে ধুয়ে নেব, সময় নাই। আরও মাছ আছে, এই যে ছোটো তেলাপিয়া, এই তেলাপিয়াটা আমার খাইতে মন চাইছে অনেকদিন আমার, এই ছোটো তেলাপিয়াটা, এটা হইছে জমির তেলাপিয়া, অনেক বড় বড় মাছ।
এই দেখেন, এক পিস মাছ 300 টাকা, এক পিস মাছ 300 টাকা। দেখছেন কত বড় বড় সাইজ, 300 টাকা পিস। কার খাইতে মন চায় কমেন্ট করেন, 300 টাকা। আর রাইন্দা দিবে 350 টাকা, বুঝছেন? কাঁচা হয়েছে 300, রান্না করবে 350। দেখছেন, দেখছেন কি সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে চার পিস করে প্যাকেট করছি, চার পিস। এখানে বেশি রাখছি, এখানে ছয় পিস। চার পিস করে ভাগ করলাম, পাঁচটা ভাগ হয়েছে, আলহামদুলিল্লাহ। 2 কেজি মাছে ভালোই হয়েছে। আমরা চার পিস করে রাখি দুই বেলা খাওয়ার জন্য, একসাথে দুই বেলা মাছ রান্না করি। চিংড়ি করছি, কয় প্যাকেট হয়েছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। এখানে এই মাছ আমি 3 মাস খাইতে পারবো, এই চিংড়ি মাছগুলো 3 মাস। কারণ আমি একটা প্যাকেটে চিংড়ি মাছ দিয়ে অল্প অল্প করে রান্না করবো, কারণ যেহেতু আমাদের অ্যালার্জি।